দর্শক, আপনারা যারা যৌন দুর্বলতা বা পেনিসের উত্থানের সমস্যা নিয়ে চিন্তিত, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আজ আমরা আলোচনা করব Kamagra Oral Jelly নিয়ে। এটি একটি জনপ্রিয় ওষুধ যা erectile dysfunction সমাধানে ব্যবহার করা হয়। Kamagra Oral Jelly দেখতে ছোট স্যাচেট বা প্যাকেটের মতো। এর ভিতরে থাকে জেলি ফর্মে ওষুধ যা সহজেই খাওয়া যায়। এটার মূল উপাদান হলো sildenafil citrate hundred M G. Kamagra শরীরে এমনভাবে কাজ করে যাতে পেনিসের রক্তনালীগুলো প্রসারিত হয়, ফলে যৌন উত্তেজনার সময় পেনিসে বেশি রক্ত জমে এবং শক্ত ও দৃঢ় উত্থান হয়। কিন্তু মনে রাখবেন, এই ওষুধ তখনই কাজ করে যখন যৌন উত্তেজনা থাকে। Kamagra Oral Jelly পারফর্ম করার পনেরো থেকে তিরিশ মিনিট আগে খেতে হয়। বন্ধুরা, মজার বিষয় হলো এই জেলি স্ট্রবেরি, কলা, আনারস ইত্যাদি ফ্লেভারে পাওয়া যায়। এই জেলি খেলে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, বুক কাঁপানো এবং মাথা ঘোরার মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। তবে আপনার যদি হৃদরোগ, কিডনিতে সমস্যা, উচ্চ রক্তচাপ থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।